সম্মানিত বাবুখালী সুযোগ্য কৃতিত্ব কৃতি সন্তান, বারবার নির্বাচিত চেয়ারম্যান, আজ আমাদের সামনে উপবিষ্ট সৈয়দ হাফিজুর রহমান বাকিমিয়া উপস্থিত আছেন। এই কলেজের প্রাক্তন অধ্যক্ষ সৈয়দ রবিউল আলম উপস্থিত আছে, এই কলেজের শিক্ষক বৃন্দ এবং স্টাফ বৃন্দ, বিভিন্ন কলেজ, মাদ্রাসায়, প্রাইমারি স্কুল, হাই স্কুল থেকে আগত শিক্ষক বৃন্দ, সামনে উপবিষ্ট আমার একান্ত প্রিয়ভাজন, প্রাণের স্পন্দন, আমার সাথী ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি অনেক কথাই আপনাদের কাছ থেকে শুনেছি, বিভিন্ন মানুষের কাছ থেকে শুনেছি। সময় স্বল্প, স্বল্প অনেক থাকলেও বক্তৃতা দেওয়ার মঞ্চ এখন আর নেই, শুধু পরামর্শ দেওয়ার সময়। আমরা আজকে নবনির্বাচিত ম্যানেজিং কমিটির সভাপতি মহোদয়কে অনুরোধ করব, আপনার পাশে, আপনার কাছে আছে এক হাত, আর আপনার সামনে আছে বসা আরো দুই হাত করে অসংখ্য হাত। আমরা দেখতে চাই এই অম্লান বদনে চাইয়াছে যে প্রতিষ্ঠানটি সজল হবে, এদেশের মানুষ দাঁড়িয়ে দেখতে পারবে যে সাবেক সেই সভাপতি ফিরে আসার পর এই প্রতিষ্ঠানের সব চেহারা পরিবর্তন হয়ে গেছে, ঠিক কিনা? আমরা চাই এই প্রতিষ্ঠান থেকে যে ছাত্রগুলো বেরোবে রত্ন হয়ে বেরোবে, ঠিক কিনা? আজ আমাদের ছাত্রদের হাতে মোবাইল দিয়ে তাদের শিক্ষা ব্যবস্থাকে পদদলিত করেছে বিদেশি চক্র। এই বিদেশি চক্রের হাত থেকে এই সন্তানদের অভিভাবক যারা, তাদেরকে নিয়েও এখানে এই রকমের একটি আলোচনা সভা করা প্রয়োজন মনে করি, যাতে তারা নীরবে ঘুমাবে আর তাদের সন্তানরা কোথায় থাকে খোঁজ নেবে না, দোষ হবে আমাদের প্রতিষ্ঠানের শিক্ষকদের। এটা হতে পারে না। আমরা বাবুখালীর মানুষ, বাবুখালীর সন্তানদেরকে এমন সুযোগ্যভাবে গড়ে তুলতে চাই, তার জন্য আমরা সবাই ঐক্যবদ্ধ হব। এ থেকে যদি আমাদের অর্থ লাগে, রক্ত লাগে, তা দিতেও আমরা রাজি। রাজি আছেন কিনা? আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে তৌফিক দান করুন। আপনাদের সকলের দোয়া কামনা করে আমি আমার কথা শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।